চলে এলাম আপনাদের মাঝে, যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। তো আজকে শীতের শাক, সরিষা শাকগুলো ভালো করে কেটে কুটে তো পানি দিয়ে পানি জড়িয়ে নিয়ে নিলাম। আর চিংড়ি শুটকিগুলো 25 গ্রামের মতো হবে। তো চিংড়ি শুটকিগুলো কিছুক্ষণ পানি দিয়ে ভিজে রাখার পরে দেখা গেল চিংড়ি শুটকিগুলো একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে। তো ভালো করে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিলাম। আর সরিষা শাকগুলো ভেজে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচগুলো ফালি করে নিয়ে নিলাম। আর পেঁয়াজগুলো এইভাবে ছোট ছোট আকারে কুচিয়ে নিলাম। আর রসুনগুলো একইভাবে ছোট ছোট আকারে কুচিয়ে নিয়েছি। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইটা চুলায় বসিয়ে দিলাম, সয়াবিন তেল অ্যাড করে নেব। তো তেলটা গরম করে নিলাম, এরপর অ্যাড করে নেব চিংড়ি শুটকি, হালকা করে ভেজে নিতে হবে। এরপর হালকা হলুদ যোগ করে নেব যেন কালারটা সুন্দর আসে। এই চিংড়ি মাছের শুটকিগুলো অনেকক্ষণ পানিতে ভিজে রাখার পরে আমার কাছে মনে হলো যে একদম টাটকা চিংড়ি মাছের মতোই মনে হলো, একদম ফুলের টইটম্বুর হয়ে গেছে পানিতে ভিজানোর পরে। তো চিংড়ি শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এরপর উঠে নেব চিংড়ি শুটকিগুলো। বড় হাতা দিয়ে উঠে নিচ্ছি। যাক, চিংড়ি শুটকিগুলো ভেজে নিলাম। এরপর আর কিছু সয়াবিন তেল অ্যাড করে নেব। তো শাকে একটু তেল বেশি দিতে হয়, তো তেল একটু বেশি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো দিয়ে দিলাম, রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। এরপর যে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব, হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এরপর পেঁয়াজ রসুনের সাথে হালকা করে শুকনো মরিচগুলো ভেজে নেব। তো শুকনো মরিচগুলো ভেজে নিতে ভুলে গেছিলাম, তো ভেজে নিচ্ছি। তো শুকনো মরিচগুলো ভাজা একদম হয়ে গেছে। শুকনো মরিচ ভাজাগুলো উঠিয়ে নেব।
এরপর হালকা পরিমাণ লবণ যোগ করে নেব, প্রয়োজনে পরে দেওয়া যাবে। আর কিছু কাঁচামরিচ অ্যাড করে নিলাম। তো পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপর এই শাকগুলো এইভাবে দিয়ে দেব, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এরপর এই সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে দিয়ে দেব, যেন মশলার তেলটা একেবারে শাকের সাথে যেন লেগে থাকে। শাকে কোনো প্রকার আলাদাভাবে পানি ইউজ করা যাবে না, শাক থেকে অনেকগুলো পানি ঝরে যাবে এমনিতে। যদিও আমি শাকগুলো ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তবু দেখো কত সুন্দর করে পানিটা বের হয়ে আসছে। আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছো, ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। আর আমার এই ভিডিওটা লাইক দিয়ে দেখে নিও, লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যদি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে একান্তই ভালো লাগে। তো ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলো না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ইতিমধ্যে যারা যারা আমার এই পরিবারে যুক্ত হয়ে আছেন আপনাদের প্রতি আমার হাজার হাজার প্রণাম রইল। এইভাবেই থাকো, আমিও থাকবো ইনশাল্লাহ। তো এরপর এই যে ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো অ্যাড করে নেব। দেখতে একদম কাঁচা চিংড়ির মতোই মনে হয়েছে আমার কাছে। এর আগে কখনো চিংড়ি শুটকিগুলো রান্না করে খাইনি এভাবে। দেখো কত সুন্দর কালার চলে আসছে। তো শাকটা একটু চেখে দেখবো লবণ ঠিক আছে কিনা। লবণ সামান্য পরিমাণ দিয়ে দিলাম।
ভাজি, ভর্তা এগুলোতে লবণ বেশি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো বেশি লবণ দিলে তরকারি বা শাক সবজির গুণগত মান যে ওটা একদমই নষ্ট হয়ে যায়। আজকে আমার এই ভাজিটা একদম হয়ে গেছে। তো চুলার ভলিউমটা বন্ধ করে দেব। তো পরিবেশন করার জন্য একদম রেডি। তো আজকে এই রেসিপিটা যদি আপনাদের একান্তই ভালো লাগে তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।